সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এসেছি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে। জামাত ইসলামী একটি মানবিক দেশ, কোরআন সুন্নাহ ভিত্তিক, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম শুরু করেছে। আপনারা যদি জামাত ইসলামীকে আগামীতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন, তাহলে আমাদের দেশটি একটি মানবিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে। যেই দেশে থাকবে না কোনো বৈষম্য, যেই দেশে থাকবে না কোনো অন্যায় অত্যাচার, যেই দেশে থাকবে না কোনো সালিশ নামে বাণিজ্য, যেই দেশে থাকবে না কোনো ভূমি দখল, যেই দেশে মা বোনেরা মদিনার আদলে তাদের সম্মান নিয়ে ইজ্জতের সহিত বসবাস করতে পারবে, যেই দেশে আমাদের নামে সরকারিভাবে জেলে কার্ড, বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা, অনগ্রসর মানুষের জন্য চাল, বিধবা ভাতা সহ সরকারি যেই কার্ডগুলো বরাদ্দ করা হয়, সেগুলো যার যার ঘরে চৌকিদারের মাধ্যমে তাদের কার্ডগুলো দিয়ে তাদের খাবার তাদের ঘরে পৌঁছবে। যারা প্রাপ্য তাদেরকে খোঁজ করে বের করে সেই কার্ডগুলো কোনো বিনিময় ছাড়াই দেওয়া হবে। এবং আমরা এমন একটা দেশ চাই, যে দেশে আমাদের যুব শ্রেণী কাজ না থাকার কারণে দেশের বাইরে চলে যায়। আমাদের দেশে যদি চুরিটা বন্ধ করা যায়, তাহলে এই দেশের মানুষ আর দেশের বাইরে যাওয়া লাগবে না। সম্মানিত মা বোনেরা, আপনাদের নামে সরকার অনেক কিছু বরাদ্দ দেওয়া হয়, যেগুলো পরিষদ থেকে লুটপাট করা হয়। বাজারঘাটে খাজনার নামে বিভিন্নভাবে লুটপাট করা হয়। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিতে পারি, এক জোড়া হাঁস খাজনা হইল 20 টাকা, যেখানে 1200 টাকা বিক্রি করলে 120 টাকা, বাকি 100 টাকা এখানে চাঁদা নেওয়া হয়। এই চাঁদার টাকা দিয়ে আপনাকে আমাকে বিভিন্ন হুমকি হামকি দিয়ে আমাদের দেশটাকে এমনভাবে তৈরি করা হয় যাতে ভালো মানুষগুলো যেন নেতৃত্বে না আসতে পারে। সম্মানিত মা বোনেরা, আমাদের সুযোগ আসছে, সারা বাংলাদেশ জাগ্রত হয়েছে। আসুন, আগামীতে মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য মুফতি মাওলানা ফজলুল করিম হুজুরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা বিজয় করি। আর আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা কেন্দ্রে গিয়ে ভোট দিবেন।
এই বছর কেন্দ্রে কোনো সন্ত্রাসী, কোনো অন্যায়কারী, চাঁদাবাজি যারা করে, দখলবাজি যারা করে, মাদক কারবার যারা করে, তারা কেন্দ্রে আর কোনো প্রভাব খাটাতে পারবে না। এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ভোট গ্রহণ কর্মকর্তা এবং সহায়ক হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের পাশে থাকবে, যেন যার যার ভোটগুলো সে দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।